আমার ড্যাড, আমার বাজান, আমার আব্বা, আমার ফাদার কই?
তোমার বাপে তো দারোয়ানের চাকরি করে।
ও শিট, ও মাই গড, তুমি আমার আমার ডেট হইয়া তুমি এরকম এরকম কি ড্রেস পরছো, এসব কি চাকরি করো? এটা একটা বাড়ি হইলো, এটা একটা বাড়ি হইলো। ইসব আমার ড্যাড, আমার বাজান, আমার আব্বা, আমার ফাদার কই?
তোমার বাপ, তোমার ফাদার, তোমার বাবা দারোয়ানের চাকরি করে।
ও শিট, ও মাই গড, আমার ড্যাড, আমার ড্যাডি সাধারণ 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 একটা একটা দাঁড়া চাকরি করে। No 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 no, আমি বিশ্বাস করি না, বিশ্বাস করি না, আমি কখন বিশ্বাস। আমার আব্বা কোথায়? নিয়ে চল, নিয়ে চল, নিয়ে চল। আব্বা তুমি বিশ্বাস করো, আমি চাই না। তুই আবার কি শুনাইলি? আমার ড্যাড, আমার ড্যাড চাকরি করে। ও shit, O dad, oh my god.
হ্যাঁ বাদশা, তুই আইছ?
আব্বা এসব বাদ দাও, আগে বলো তুমি আমার আমার ডেট হইয়া তুমি এরকম এরকম কি ড্রেস পরছো, এসব কি চাকরি করো? এটা একটা বাড়ি হইলো, এটা একটা বাড়ি হইলো। তুমি আমার ড্যাড, আমার ড্যাড। তুমি
কি করম, এগুলো না করলে খামো কি?
বাজান, তোমার পোলা, তোমার পোলা একটা তোমার নাকি একটা ব্যবস্থা করছে, ব্যবস্থা করছে।
ব্যবস্থা করছস? কি ব্যবস্থা করছস কস?
তোমার আর কাজ কাম করতে হইব না, তুমি শুধু বইয়া শুয়ে সারা জীবন খাবা।
আমি জানতাম আমার বাজান একদিন আমার জন্য আমার মুখ উজ্জ্বল করবো। হ্যাঁ, তুই কত কি করছস?
আব্বা তাহলে তুমি শোনো, আমি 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 তোমার থেকে দশ বারো বছর দূরে ছিলাম, সেখানে আমি যে পড়াশোনা করতাম সেখানে একটা মেয়েকে আমি ভালোবাসতাম, মেয়ে ভালোবাসতাম। মেয়ের বাবা ছিল চৈদিকার, মেয়ের নাম ছিল পয়দাকার। এই মেয়ের জন্য আমি কত কিছু না করছি। আব্বা তুমি জানো জানো না, তুমি তোমার প্রতি মাসে বেতন দিতাম, টাকা দিতাম, আমি পরীক্ষা দিতাম না, দিতাম দিতাম না, আমি সমস্ত কিছু মেয়ের পিছিয়ে ঢালতাম। বিশ্বাস করো আব্বা, আমি ওই মেয়ের জন্য রাস্তায় রাস্তায় ভিক্ষা করতাম, জায়গায় জায়গায় মারামারি করতাম, ছিনতাই করতাম, ডাকাইতি করতাম। শেষ মুহূর্তে আমার আমার ভালোবাসার জন্য আমি আমার বাড়িঘর সমস্ত কিছু বিক্রি করে দিছি। এখন আব্বা যাদের কাছে বিক্রি করছি তাদেরকে তো টাকা নিছি, আমার বাড়িঘর দিতে পারি নাই। তাই কারণে সরকার থেকে পুলিশ পাঠাইছে, যে কোনো মুহূর্তে তোমাকে ধরে নিতে যাইতে পারে জেলখানায়। তুমি আব্বা যত দ্রুত পারো পালাও, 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 পালাও। তুমি আমার নানির বাড়ি চলে যাও, তুমি গায়েব হয়ে যাও।
বাজান তুই এটা কি কইলি? হ্যাঁ, তুই আমার বাড়ি ঘর বেচে চালিয়েছিস মানে? হ্যাঁ, পুলিশ মানে? তুই এটা কি করলি তুই? হ্যাঁ, তুই না আমার নিঃস্ব করে দিলি।
হ আব্বা, হ, আমি তোমার বাড়ি ঘর সমস্ত বিক্রি হয়েছি। আমি তোমাকে বললাম আব্বা, তোমার আর চাকরি করতে হইব না, তোমার আর কাজ কাম করতে হবে না, শুধু শুয়ে আর বৈশা জেলখানায় জীবনের পর জীবন কাটাই দিবা। তোমার কিন্তু শুধু শুয়া বিয়া খাবার বাবা। দাও আব্বা, তোমার জন্য কত ভালো ব্যবস্থা করছি। আর সবচেয়ে বড় কথা হলো আব্বা, তোমার কথা বাদ দিলাম, যার জন্য আমি জীবনে এত কিছু করলাম তার ভালোবাসা আমি পেলাম না, পেলাম না, পেলাম না। আব্বা, আমার এই জীবনে কি হবে আব্বা? তোমার লাড়িতে আব্বা, আমারে মারো মারো, আমাকে মেরে ফেলো আব্বা, আমি বাঁচতে চাই না আব্বা, আমারে আমার ওরাই না তো আব্বা, নয়তো আমি মরে যাবো। ইসু ইসু, আমার আব্বারে বোঝা, তুই বোঝা, আমি ওরে ছাড়া বাঁচবো না, বাঁচবো না আব্বা। যে কোনো ভাবে হোক আর আমার তুলে দেন আব্বা। আপনি শুধু একটা অনুমতি দিন, ওর বাবাকে খুন করে, ওর মাকে খুন করে, ওর ভাইকে খুন করে আমি ওকে তুলে নিয়ে আসবো আব্বা। আব্বা আমি তুলে নিয়ে আসবো আব্বা, চাইলে আমি তুলে আনতে পারি, কিন্তু কই যাবো? আমার যে ঘর বাড়িও নাই আব্বা, ওরে আমি কই যাবো আব্বা? আর আব্বা, আব্বা আপনার পায়ে ধরে আব্বা, আমার আব্বা চার থেকে পাঁচশো লাখ টাকা দেন, চার পাঁচ লাখ টাকা দেন শুধু, আমি ওকে নিয়ে আমি ওকে নিয়ে ব্যাংকক পালাই যাবো আব্বা। আব্বা যেভাবে হোক আমার চার পাঁচটা লাখ টাকা দেন।
কি দ, তুই আমার কাছে চার পাঁচ লাখ টাকা চাস, দ তুই তার সাথে তুই আবার মাথার উপরে দিলে বাড়ি মার।
আব্বা তুমি কি কও পাইছো? আমার আব্বা কি কয়? আব্বা তুমি কেমনে ভাবলাম আমি তোমার মাথায় ভারী দিব, তোমাকে আঘাত করবো? না আব্বা, না আব্বা, না, আমি হয়তো সন্তান নামে সন্তান নামে তোমার উপযোগ্য একজন উপযুক্ত, হয়তো হয়তো তুমি আমার যোগ্য না, হয়তো আমি তোমার অনেক মহান, কিন্তু আব্বা বিশ্বাস করো আব্বা, আমি অতটাও অতটা ভদ্র ছিল না যে তোমাকে মেরে ফেলতে পারবো না। আব্বা সত্যি কথা বলতেছি, যদি আমি আমার জান প্রাণে আমার করে না পাই, তোমার মতো বাপ একটা কেন, আমি দশটা খুন করতে পারি। তুমি জানো না আমার খবর, কিন্তু আসতে পারবো না। তোমাকে মারলে আবার টাকা দেবো কে, টাকা দেবো কে? তোমাকে মারার আগে আমাকে টাকা দাও আব্বা, আব্বা টাকা দাও, নয়তো আমি যে কোনো মুহূর্তে যে কোনো কিছু করে ফেলতে পারি আব্বা। আব্বা টাকা দাও, ভালোভাবে বলতেছি, নইলে আমি ভুলে যাবো তুমি আবার আব্বা, ভুলে যাবো তোমার আব্বা। টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
আমি তোকে বাঁশ ধরিয়ে দিলাম, আমি তো তোকে বললামই, হ্যাঁ আমার কাছে কোনো টাকা নেই, কেন তুই বুঝতেছিস না? হ্যাঁ, আর বাঁশটা তুই ফেলে দিলি, তুই তার সে আমার মাথায় বাড়ি মার, খুঁটে খুঁটে তুই বাড়ি মার, বাড়ি মার, তুই সন্তান নামে কলঙ্ক।
Oh my God, disgusting! You bastard, you cat, you mad that. I tongue, my tongue, ফাইটাং, you that my fucked that. তোমাকে আমি দুদিন সময় দিয়েছি, দুই দিনের মধ্যে আবার টাকা দিবা, নয়তো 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 বলে তুমি তোমার আব্বা, তুমি আমার আব্বা, এই বাস, এই বাস না, এই বাস না, বাস না, এই বাস না, এই যে আছে না, আছে না, এটা দে, এটা দে, এটা দে, এটা দে, পারে দিমু, ফুরা করে, ফুরা করে দিমু। কথাটা মনে রেখো, মনে রেখো, টাকার ব্যবস্থা, টাকার ব্যবস্থা করো। ওইসো আমার আব্বারে কবি টাকা তান ঠিক মতো গুছায় রাখি, নইলে নইলে আমি আব্বারে খতম খতম করে দিব। দুই দিন পরে, দুই দিন পরে আমি আমি মেঘলারে এখন উঠাই নিয়ে যাচ্ছি। তুমি টাকার ব্যবস্থা করো, টাকার ব্যবস্থা করো, নয়তো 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 তোমার আমি তোমার আমি জিন্দিগি ভাতা ভাতা করে দিব। কথাটা মনে রাখো।
ইউসুফ, তুই দেখছস আমার পুলাই আমার যা ক্ষতি করা করছে, এখন একটা মেয়ের লিগে আমার এখন ওই যে কি বাস না, ওই বন্দুক আছে না, এই বন্দুক দিয়ে আমার মারবার চাইতেছি। হ্যাঁ ক আমার এখন কি উপায় হবো ক?
সারা জীবন না পুরা পুরা করছ, একবার দিয়ে দিছে বাস।
হ তুই ইউসুফ ঠিকই কইছস, আমি আর পোলার ভরসা করব না, আমি ধারণার চাকরি করবো, ধারণার চাকরি কইরা হ্যাঁ তারপরে করব।
তুমি তাতে পলাও, নইলে পুলিশে তোমার গোয়ার মধ্যে বাড়ি দিব।
আমি কেন পলাবো? আমার সন্তানকে আমি ধরে দেব, আমি ন্যায্য বিচার করবো। আমি আর দরকার হয় ধারণার চাকরি করে সারা জীবন পাড়ি দেব।